হ্যাঁ মা বোনেরা, আপনি যদি রসুলের উম্মত হয়ে থাকতেন মা গো, আপনার কাছে অনুরোধ, এই দুনিয়া হলো কিছুদিনের জিন্দিগি, কিছুদিনের জিন্দিগি পায়াম। আপনি সালমান শাহ তালাশ করেন, নায়ক তালাশ করেন মাগো, স্মার্ট তালাশ করেন, এই দুনিয়া স্মার্টের জিন্দিগি নয়। আপনার স্বামী যখন সুন্নতের রঙে রঙিন হয়ে যাবে, নবীজির আমলে আমল হয়ে যাবে, দুনিয়াতে হবে শান্তি, পরকালে হবে শান্তি, কিয়ামতের মাঠে আল্লাহ রসুল আপনার স্বামীকে চিনবে। মা আয়েশা ডাক দিয়ে, ও নবীজি, কিয়ামতের মাঠে আপনার উম্মতের পরিচয় কি, আলামত কি? আল্লাহর নবী ডাক দে, আয়েশা রে, আমার উম্মত যদি দুনিয়াতে সুন্নত মানে, আমার উম্মত যদি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উযু করে, তার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে নূর চমকাবে। কিয়ামতের ময়দানে বিশ্ব নবী আমি চিনে চিনে দেখব আমার উম্মত গুলো কপাল চানওয়ালা নূর চমকাচ্ছে চেহারার মধ্যে। আমি নবী দেখে দেখে চিনে চিনে আমার উম্মতকে নিয়ে আমি নবী জান্নাতে পৌঁছিয়া যাব। তাহলে উম্মতের সিনার আলামত হচ্ছে সুন্নত, ঠিক না বে ঠিক? এখন এই সুন্নত বাদ দিলে লাভ না লস? আর লাভ না লস? লস। এ মা বোনেরা, তুমি তোমার স্বামীরে উৎসাহিত করো দিনের প্রতি, তুমি সেই দিনের জন্য তাকে অবহেলা অলসতা করো, তাহলে তুমি কিন্তু কিয়ামতের ময়দানে দায়ী হইতে হবে। আল্লাহর কসম, বিশ্ব নবীর এই সুন্নতের সঙ্গে টাট্টা মস্কারি করলে তুমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যেরকম ঠিক না বেঠে? কিছুর চেয়ে আল্লাহর নবীকে প্রাধান্য দিতেন। যেরকম মারহাবা। কি প্রাধান্য? আল্লাহর নবী পত্র দিল, এক যুদ্ধে যেতে হবে, হুযাইফার কাছে পত্র লিখেছে, রে হুযাইফা, আগামীকাল হুনাইনের যুদ্ধের মধ্যে তুমি প্রথম সেনাপতি, প্রথম আমির যেতে হবে। ওই পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন পত্র পাইলেন, চুমা দিলেন, গালো লাগাইলেন, চোখে লাগাইলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা বিয়ের মজলিসের মধ্যে শুধু ইজাব কবুল করেছে। ইজাব কবুল করার সঙ্গে সঙ্গে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মজলিস থেকে উঠে যায়। মজলিসের লোকেরা ডেকে ডেকে বলল, হুযাইফা রে, তুমি কোথায় চলে যাচ্ছ? আমি চলে যাচ্ছি, বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী আমাকে পত্র দিয়েছে, আমি আর বিলম্ব করতে পারি না। রে হুযাইফা, নবী সুন্নত হিসাবে বিবিকে দেখে যাও, স্ত্রীর দেখে যাও না, বিশ্ব নবীকে উনার সঙ্গে আমার বিয়াদবি হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে। আমি যদি বিলম্ব করি আর নবী যদি বিরক্ত হয়ে যায়, আমি হুযাইফার জীবন ধ্বংস হয়ে যাব। আমি আর বিলম্ব করব না। আবার ঘোড়ার মধ্যে সরা হইয়া অস্ত্রের সজ্জে সজ্জিত হয়ে আবার জিহাদের ময়দানে রওনা। এবার ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে নতুন বিবি পত্র দিয়েছে, স্বামী রে, নতুন ইজাব কবুল হয়েছে, ও স্বামী, আপনার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার মধ্যে মনের মধ্যে আশা, আপনি আমার সঙ্গে একটু সাক্ষাৎ করুন। অপর পৃষ্ঠায় লিখে দিল, বিবি, আমি আর সময় দিতে পারবো না গো বিবি, জান্নাতে হুর গেলমান আমার জন্য অপেক্ষা করতেছে, আমি আর আসতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও। অপর পৃষ্ঠা লিখে দিয়ে আবার চিঠি আসলো, আবার চিঠি আসলো, 3 নাম্বার পর্যন্ত চিঠি এসেছে। অপর পৃষ্ঠায় আবার লিখে দিল, বিবি, তুমি আমাকে বিরক্ত করবে না, আল্লাহ নবী আমাকে পারমিশন দিয়েছে, এজাজত দিয়েছে, আমাকে বিরক্ত করবে না। আল্লাহ নবী পত্র থেকে বলল, হুযাইফা রে, কে তোমারে বারবার পত্রের মাধ্যমে বিরক্ত করতেছে? হুজুর, গতকাল কিছুদিন আগে যে আপনি আমাকে পত্র দিয়েছিলেন, আমার নবীজি, আমি হুযাইফার ইজাব কবুল হয়েছিল গো নবীজি, যার কারণে আমি হুযাইফা ইজাব কবুল করার সঙ্গে সঙ্গে আমি যুদ্ধের ময়দানে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জন্য পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে আর বিলম্ব করে নাই, দেরি করে নাই। আল্লাহ নবী ডাক দি, হুযাইফা রে, আমি নবী পারমিশন দিলাম, অনুমতি দিলাম, যাই এই মুহূর্তে তোমার বিবির সঙ্গে তুমি সাক্ষাৎ করে আসো। এবার যুদ্ধের ঘোড়া নিয়ে শ্বশুর বাড়ির সামনে ডেকে ডেকে বলল, বিবি রে, কি বলার বল। এবার বাড়ি কিনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, স্বামী, আমরা জানি মুজাহিদরা যুদ্ধে যাওয়ার আগ মুহূর্তে দোয়া করলে দোয়া কবুল হয়, আমি শুধু দোয়া করব, আপনি শুধু আমিন বলবেন। উনি বলল, প্রয়োজন হলে আমি আমিন বলবো। এবার স্ত্রী দোয়া করলো, প্রভু গো, নতুন বিয়ে হয়েছে, দেখা সাক্ষাৎ হয় নাই, আল্লাহ যুদ্ধের ময়দান থেকে আমার স্বামীর ফেরত এনেও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিয়ে এই অবস্থা কান্না, বিবি রে, দিনের পথে বাধা দিস না, আমার বিরক্ত বোধ করিস না, আর বিলম্ব করিস না, আমাকে যেতে দে। এই বিবি, কিয়ামতের মাঠে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। এই কথা বলে এই যুদ্ধের মধ্যে আল্লাহ নবী সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। উনি চলে যাওয়ার পর যুদ্ধ করতে করতে আল্লাহ রাস্তায় নবীর সাহাবী আল্লাহ রাস্তায় শহীদ হইয়া যায়। কি পরিমাণ মহাব্বত ছিল আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি, দ্বীনের প্রতি, জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য।